বন্ধু দেখো কি সুন্দর বান্ডিল, আমি গেমে আসার সাথে সাথে বের করে ফেলছি।
তো এখন আমি কি করতাম?
বাইর করতে পারবে এত সুন্দর বান্ডিল?
না পারতাম না, আমার দরকার নাই।
আরে স্পিন কর, এই বান্ডিলটা অনেক কম ডায়মন্ডে পাওয়া যায়, আমি মাত্র পনেরো ডায়মন্ডে পাইছি।
বর্ডার বাচ্চা, তুই আমার লাগে সাফা সারিস না, ওইখানে বিশ ডায়মন্ডের নিচে স্পিনই করা যায় না, তুই পনেরো ডায়মন্ডে পাবি কেমনে?
সরি সরি, আমি ভুল কইছি, আমি বিশ ডায়মন্ডে বান্ডিলটা পেয়ে গেছি। তুই ওই স্পিন কর দেখিস, তুই একশো ডায়মন্ডের মধ্যে বান্ডিলটা পেয়ে যাবি।
আর আমি একশো ডায়মন্ডের মধ্যে পামু কেমনে? আমার কাছে ডায়মন্ডই তো আছে মাত্র সাতাইশ।
তাইলে টপ আপ কর, তুই তো নিজে ডায়মন্ড নিজে টপ আপ করতে পারোস।
হ, আমার কি টপ আপ ব্যাটার মাগনা দিয়ে দেয় নাকি? আমার ডায়মন্ড কিনে আনার লাগে না?
হয়েছে, এত এক্সকিউজ বাদ দে। তুই যে বান্ডিলটা বের করতে পারবি না, তোর যে বান্ডিলটা পরার যোগ্যতা নাই, এটা আমি ভালো করেই বুঝছি।
এই বালার বান্ডেল বাইর করবো কে? এত বালা বালা বান্ডেল তো আমার কাছে ফুরে রয়েছে। আমি কি এসব পরা গেম খেলি নাকি? আমার তো নিজেরই পার্মানেন্ট ড্রেস আপ আছে, যেটা পরে আমি সব সময় গেম খেলি।
বান্ডিল আর বের করতে পারবি না, কত উশিলা দিবি। তোর যে বান্ডিল পরার অকাত নাই, যোগ্যতা নাই, ওইটা আমি প্রথমেই বুঝছিলাম। তারপরে তোর একটু শয়তানি করে কইয়া দেখলাম আর কি, দেহি তুই বান্ডিলটা বের করিস কিনা।
তুই আরেকবার আমার অপমান করবি, বালা করে কইতাছি, আমার রাগ উঠাইস না।
তোর রাগ উড়ালে কি হইব? তোর রাগ উড়ালে কি বান্ডিলটা বের করতে পারবি? তোর কাছে তো ডায়মন্ডই নাই।
ডায়মন্ড নাই মানে আমি নিজে টপ আপ করি, স্ক্রিনের মধ্যে দেখ এই নাম্বারটা, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোর যদি ডায়মন্ড লাগে তুই আমার এখান থেকে টপ আপ করিস, বাংলাদেশের সব থেকে কম দামে আমি ডায়মন্ড টপ আপ করি।
গাধার বাচ্চা, আমি তোর এখান থেকে ডায়মন্ড টপ আপ করি। তোর মতো এত কম দামে বাংলাদেশে আর কেউ ডায়মন্ড সেল করে নাকি?
যাক, তুই যেহেতু আমার প্রশংসা করছ, তোর কথা রাখনোর লাগে আমি একটা বান্ডেল কেন দশটা বান্ডেল বাইর করতে পারবো।
তুই কি সত্যি সত্যি বান্ডেল বার করবে নাকি?
হ, বান্ডেল বাইর করবো, নাইলে বান্ডেল দেয় তুই আমার সারা বছর অপমান করবি। এই বান্ডেল তো আমার এখনই বাইর করা লাগবো।
আচ্ছা, তুই এত কম দামে ডায়মন্ড সেল করস, তো একটা ওয়েবসাইট বানাইতে পারস না?
আরে বট, আমি অলরেডি ওয়েবসাইট বানাই লাইছি, এখনো প্রমোশন করতেছি না, কারণ হলো আমার কিছু কাজ বাকি আছে। আজকে আমি ইন্ডিয়া যাবো, চার পাঁচ দিন পর ইনশাল্লাহ ইন্ডিয়া থেকে আইসা তারপর আমি আমার টপ আপ সাইটের একদম উড়াদুরা প্রমোশন লাগাই দিই। আর বিশেষ করে প্রথম তিন মাস এত কম দামে ডায়মন্ড সেল দিমু যেটা বাংলাদেশে আর কেউ পারবো না।
বুঝছি, বটের বাচ্চা বট। তুই এখন বেশি কথা না বললে তাড়াতাড়ি যা, ডায়মন্ড টপ আপ করে স্পিন মার।
ওকে ওকে, দেখি সুপার হিরো বান্ডেলটা আমার কত ডায়মন্ড দেয়। তো গাইস, আমি কিন্তু অলরেডি সাড়ে সাত হাজার ডায়মন্ড টপ আপ করছি। তোমাদের যদি টপ আপ লাগে আমাদের কাছ থেকে নিতে পারো একদম কম দামে। এখানে কিন্তু তিনটা বান্ডেল আছে, এখানে তিনটা বান্ডেলের মধ্যে আমার দরকার হলো মাঝখানের বান্ডেলটা, যেটা লাল কালারের কি যে এইটা, এটা দরকার। ভাই রে ভাই, বান্ডেলে টিপ দিছি, বান্ডেল দেখাইতে কতক্ষণ লাগে, অ্যানিমেশনের টাইম পেয়েছে এতক্ষণ। যাই হোক, এই যে এটা বান্ডেল। তারপরে যদি দেখি আমরা এই যে এইটা, মানে ভাই একটা বান্ডেলের টিপ দিছি, বান্ডেলটা দেয় যে এটা আইতে কি ভাই দুই দিন লাগাই দিব। যা, তিন নাম্বার বান্ডেল আমার দেখান লাগতো না, এটা মানে তিন নাম্বার বান্ডেল ক্লিক করলে আমার একদিন লেগে যাবো গা, এই বান্ডেল বাদ দিয়ে এটা দেখান লাগতো না। মানে ওই জায়গার মধ্যে টিপ দিলে অ্যানিমেশনের লেগে একদিন লাগে বান্ডেলে দেখতে। যাই হোক, বেশি কথা না বলে আমি একটা স্পিন করলাম, বিশের স্পিন প্রথম। এই যে বিশের স্পিন আমার পাঁচটা টোকেন দিছে। এবার আমি একটা দুশোর স্পিন করলাম, দেখা যাক দুইশোর স্পিন আমার কি দেয়। দুইশোর স্পিনে না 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 ভাই, এত সহজ আমার দিব না। আমার যেই ব্যাড লাক, আমি কিন্তু যদি কম ডায়মন্ডে মানে এক থেকে দুই হাজারের মধ্যে পাইয়া যাই বা যত ডায়মন্ডে পাই, এরপরে কিন্তু বাকি ডায়মন্ডগুলো আমি খরচ করবো জম্বে সামুরাইয়ের মধ্যে। তোমরা তো দেখছোই আগের ভিডিওতে আমি প্রায় দশ হাজার উপরে ডায়মন্ড খরচ করছি, কিন্তু আমি তারপর জম্বে সামুরাই পাই নাই। যেহেতু আগে আমি দশ হাজার খরচ করে রাখছি, তার মানে এখন আমার গাড়ি না গাড়ি না ডায়মন্ডটা দেওয়ার মানে ইয়ারে বান্ডেলটা দেওয়ার খুবই সম্ভাবনা আছে। তো এই যে একটা দুশো স্পিন করলাম, এখন কিন্তু টোকেন গেছে অলরেডি একশো নয়টা, তার মানে এই বান্ডেলটা এখান থেকে বান্ডেল নিতে আমার বেশি একটা ডায়মন্ড খরচ করা লাগবে না। আমার ভাই এই ইভেন্টগুলো ভালো লাগে যে ইভেন্টের মধ্যে এক্সচেঞ্জ করার সিস্টেমটা থাকে। ভাই যদি এক্সচেঞ্জ করার সিস্টেম না থাকে তাহলে ভাই কত ডায়মন্ড লাগবে কোনো লিমিট থাকে না। মানে জম্বে সামুরাইয়ের মধ্যে যদি দশ হাজার মানে এক হাজার টোকেন যদি একটা এক্সচেঞ্জ করার সিস্টেম থাকতো তাহলে কিন্তু আমি সামুরাইটা পাইয়া দিতাম। বাট আমার কাছে ভাই এত ব্যাড লাক, আমি দশ হাজার ডায়মন্ড খরচ করছি তারপর আমি পাই নাই। তো এই জায়গার মধ্যে কিন্তু আমার অলরেডি টোকেন হয়ে গেছে একশো একাশিটা, মানে ভাই দেখো একশো একাশিটা। এই যে আরেকটা দুশো স্পিন করবো, এবার হয়তো আমার দুশো টোকেন হয়ে যাবো গা। এই যে এইবার এবার কত হয়েছে দুশো তিনটা, দেখছো? মানে আমার কিন্তু বেশি ডায়মন্ড খরচ হয় নাই। এখন আছে ছাপ্পান্নশো, তার মানে আমি উনিশশো ডায়মন্ডের বান্ডেলটা পেয়ে গেছি। আর আমি আগে থেকে জানতাম গাড়িটা আমার এত সহজে দিব না, আমার এক্সচেঞ্জ করে নেওয়া লাগবো। তো এই জন্য আমি এখন কোন বান্ডেল নেবো, যে লালটা, এই বান্ডেলটা, এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। এটার নাম হলো super super বয়েড bundle, super বয়েড bundle. এই বান্ডেলটা কিন্তু এত খারাপ না। আমার মতে এখানে তিনটা বান্ডেলের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হলো এই বান্ডেলটা। তো এই যে আমি কিন্তু বান্ডেল নিয়ে নিছি, এবার বর্ডারের বাচ্চা বর্ডার গ্রুপে গিয়ে এমন অপমান না, ওর যদি এখন আমি এই বান্ডেলটা দেখাই ও আমার নিশ্চয়ই জম্বে সামুরাই দেখাইব। আমি একটা কাজ করি, আমার কাছে যেহেতু ছাপ্পান্নশো ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো এখন আমি জম্বে সামুরাই পিছনে খরচ করবো। আজকে আমি আপনাদের অনেক বেশি সম্পর্কে বলতে চাই যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএসজি এবং সিটিআই এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আর তাছাড়া আপনি স্কোর উপর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যা খুশি আপনি বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দাম প্রোমো কোড লিউগেম ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন। আর খুব সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। পিন কমেন্টে আপনি লিংক দেওয়া আছে, লিংকটি ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করুন, অথবা আপনি গুগল ওয়ান থেকে সার্চ দিয়ে করতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউগেম ব্যবহার করুন এবং বোনাস পান। এবার বর্ডারের বাচ্চা বর্ডার গ্রুপে গিয়ে এমন অপমান না, ওর যদি এখন আমি এই বান্ডেলটা দেখাই ও আমার নিশ্চয়ই জম্বে সামুরাই দেখাইব। আমি একটা কাজ করি, আমার কাছে যেহেতু ছাপ্পান্নশো ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো এখন আমি জম্বে সামুরাই পিছনে খরচ করবো। ভাই সত্যি কথা বলতে সামুরাই সামুরাই দেখো সামুরাইয়ের মধ্যে যে একটা আলাদা লুক আমার কাছে ভাই পার্সোনালি অনেক ভালো লাগে। এই জায়গার মধ্যে দেখো আমার টোকেন আছে সাতশো নয়টা টোকেন। আমি কিন্তু আর একটা ইমোটটা জানি কিনছিলাম, আমার কাছে মোটামুটি এক হাজার টোকেন আসছিল। আর যদি কোনো এক্সচেঞ্জ করার সিস্টেম থাকতো তাহলে কিন্তু আমি নিতে পারতাম। এই জায়গার মধ্যে যেহেতু টোকেন আছে, একটা কাজ করি, মাই ব্যালেন্সটা নিয়ে নিছি। এখন এখান থেকে আর কি নেওয়া যায়, এখান থেকে যে ব্যাকপ্যাকটা নিয়ে নিবো, এটা ডাউনলোড নাই আছে, আগে ডাউনলোড দিই। তো এখন বেশি কথা না বললে একটা প্রথমে বেশি স্পিন করছি, আর বেশি স্পিন তো আমার জীবনও দিব না।
তো গাইস যদি আমি এই ডায়মন্ডগুলো খরচ করে না পাই তাহলে কিন্তু আমার একটা ডায়মন্ড খরচ করবো না, কারণ ভাই দেখো অলরেডি আমার পনেরো হাজার ডায়মন্ড খরচ হয়ে যাবো যদি এগুলো এখানে সবগুলো ডায়মন্ড খরচ করি। আশা করি আমার সবগুলো ডায়মন্ড লাগবে না, যেহেতু আগে আমি দশ হাজার ডায়মন্ড খরচ করছি, আশা করি গাড়িটা আমার এক দেড় হাজার ডায়মন্ডের মধ্যে বান্ডেলটা দিয়ে দিব। তো যাই হোক এক দেড় হাজার দুই আর দুই হাজার দুই আমার কথা হলো ভাই সবগুলো ডায়মন্ড নিয়ে গিয়া তারপর আমার বান্ডেলটা দিয়া দেয়। এখন যদি আমি বান্ডেলটা না পাই তাহলে যে আমার দশ হাজার ডায়মন্ড খরচ করছি ওই ডায়মন্ডগুলো কিন্তু ফানিতে। বাট যদি আমি বান্ডেলগুলো পাই আমার বিশ হাজার ডায়মন্ড খরচ করে বান্ডেলটা পাইলে কিন্তু আমার একটা একটা মানে মনটা একটু সান্ত্বনা থাকবে যে আমি বান্ডেলটা পাইছি। এমন এবার যত ডায়মন্ড খরচ হোক সমস্যা নেই ওইটা। তো এই যে এবার একটা দুইশোর স্পিন করলাম, এইবার দিব না ভাই, ধর আটত্রিশ হয়ে পড়ছে। আচ্ছা এবার একটা দুশোর স্পিন, এইবার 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 না, এটা বিশের স্পিন করছিলাম আমি, দুশোর ভাবছিলাম। যাই হোক এই যে আমি বিশের স্পিনই করতে থাকি। এই যে এবার এবার দুইশো দুইশো এবার দুইশো দুইশো। আরে ভাই যেই বানাটা পাইছি এই বানাটা বারবার বারবার একই বার দেয়, মানে বুঝলাম না। এমন একটা সিস্টেম থাকতো এই বানালটা পাইলে আমার আবার এক হাজার ডায়মন্ড বা পাঁচশো ডায়মন্ড দিয়ে দিত, তাইলে ভাই দিতি। এখন কোনো লাভ নাই, এটা পাইয়া কোনো লাভ আছে? আচ্ছা একটা কাজ করি, আরো একটা দুশো স্পিন করলাম, এইবার দিয়া তো গাড়ি না। এইবার ভাই ডায়মন্ড কি এগুলো শেষ হয়ে যাবে নাকি বুঝলাম না যে কি বাইক স্পিন করতেছি, যা খালি আবল তাবল স্পিন করবো মানে মানে আচ্ছা তোমরা কি কমু, তোমাদের কখন এরকম হয়েছে পনেরো হাজার ডায়মন্ড খরচ করে লাইছি একটা বান্ডেলের পিছে, পনেরো হাজার খরচ হয় না, যদিও সাড়ে বারো হাজার হয়ে গেছে গা। এই যে অলরেডি কিন্তু আমার কাছে ডায়মন্ড এবার তেইশশো তেইশশো। এবার এইবার গাড়িটা দিয়া দেয় অন্তপক্ষে। এইবার আমি অন্য কোনো বান্ডেল নিলে জীবনে এত স্পিন করতাম না, যেহেতু এটা Zombie সামুরাই এই কারণে আমি অনেক বেশি স্পিন করতেছি। Zombie সামুরাই না হলে কিন্তু আমি এত স্পিন করতাম না। দেখো ডায়মন্ড এবার একুশশো, মানে কি কম একটা কাজ করি আমি গেমের তো বাইরে ঢুকি তাহলে হয়তো আমার দিতে পারে। তো আমি কিন্তু নতুন করে গেমের তো বাইরে ঢুকছি, যদি এবার আমার না দেয় তাহলে কিন্তু আর কিচ্ছু করার নাই, কারণ ভাই আমার অলরেডি ডায়মন্ড অনেক খরচ হয়ে গেছে, এটার পিছনে আমি আর খরচ করতে পারবো না। এই ডায়মন্ডগুলো খরচ ছিল আমার পনেরো হাজার খরচ হয়ে যাবো। তো এইবার একটা কাজ করি, দুশোর স্পিন, এই যে দুশোর স্পিন ভাই এখন এত এত উৎসাহিত হইয়া লাভ নাই, আমি তো এমনি ডায়মন্ডগুলো খরচ করে দেবো, কারণ আমার মনটা টানতেছে আমি বান্ডেলগুলো পাবো না, বান্ডেলটা পাবো না আর কি। এই যে খরচ করতে করতে আমার পনেরোশো হয়ে গেছে, এখন আর একটা দুশো স্পিন করি তেরোশো এ দিত না, আরে এটা বিশের করছিলাম নি। আচ্ছা এই যে এবার কোনো লাভ নাই, এই জায়গার মধ্যে হুদ হুদ স্পিন করতেছি, আমার দিব নাই। দেখো আর মাত্র সাতশো আছে, এইবার এইবার অন্তপক্ষে গাড়ি গাড়ি না ভাই আর পাঁচশো আছে ভাই। দেখো পনেরো ডায়মন্ড শেষ, এই বানালা আমি পাইলাম না, এতগুলো ডায়মন্ড খরচ করছি গাড়িটা আমার, তারপরে বানালা দিল না। এখন খালি আবল তাবল স্পিন করতে আসি, কিছু করতে থাকবো, কিছু করার নাই তো। আর মাত্র তিনশো ডায়মন্ড আছে, যে এবার একটা স্পিন করলাম শেষ, এখন আর দুইশো স্পিন করতে পারবো না, ডায়মন্ড শেষ। আমার জীবনে আমি সবচেয়ে বড় ভুল করছি এই বান্ডারের মধ্যে স্পিন কইরা, ওই দিন দশ হাজার করলে করছি, আজকে ডায়মন্ড গুলো শেষ করছি। মানে কি বলবো ভাই, এর থেকে খারাপ লাগার কারণ হয় না। আমার ভাই শিক্ষা হয়ে গেছে গা, আমি আর কোনোদিন ভাই এরকম ইভেন্টের মধ্যে স্পিন করবো না, কারণ আমার বান্ডাল বান্ডেল দিয়া লাইছে ভাই, পনেরো হাজার ডায়মন্ড খরচ করে লাইছে আমার, তারপরে দেয় নাই। আর একবার ডায়মন্ড শেষ, মাত্র চল্লিশ ডায়মন্ড মনে আছিল, এই টাইম আমার বান্ডেল দিছে। আগে বাচ্চা তো আর একটু দেখে লই, তোর একটা স্ক্রিনশট মারি। হালার ফুট তোরে খরচ করতে, তোরে বাইর করতে আমার খরচ হইছে পনেরো হাজার ডায়মন্ড। একটা জিনিস দেখো, আমি পনেরো হাজার ডায়মন্ড খরচ করছি, বাট তারপরে বান্ডেলটা পাইছি। এখন কিন্তু আমার গায়ে লাগতেছে না। যদি আমি বান্ডেলটা না পাইতাম তাহলে কিন্তু আমার সবগুলো ডায়মন্ড একদম ফানির মধ্যে চলে যাইতো। এই যে দেখো, বর্তমানে কিন্তু আমার কাছে ডায়মন্ড আছে মাত্র সাতাইশ। আমি আর একটা বেশি স্পিন করতে পারতাম, তার থেকে কিন্তু বেশি আমার দ্বারা সম্ভব হইতো না। তখন একটা কাজ করি, আমার বান্ধবীর গ্রুপে যাই। তো গাইস, আমি যে বান্ডেল পেয়ে গেছি, এটা আমার বান্ধবীর আমি বুঝতে দিব না। হ্যালো হ্যালো বান্ধবী, আমার না বান্ডেলটা দেয় নাই।
তাই নাকি? তা তুই কত ডায়মন্ড টপ করছিলি?
আরে পুরা সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার ডায়মন্ড আমি টপ আপ করছি, আমার তারপরও দেয় নাই।
দিব কেমনে? এই সুপার হিরো বান্ডিল পরার যোগ্যতা কি তোর আছে? এই বান্ডিল শুধু তাদেরকেই দেয় যাদের যোগ্যতা আছে।
তোর মতন বড়ে হেডশুট দূরের কথা, বডি শুট কিল করতে পারস না। তোর যদি বান্ডেল পরার যোগ্যতা থাকে, আমার কি বিবেচ থাকার পরে বান্ডেলের যোগ্যতা নাই?
কান দিস না, কান দিস না, তোর লেগে খুব মায়া লাগে রে। ওই দিন জম্বি সামুরাইয়ের মধ্যে দশ হাজার ডায়মন্ড বাস খাইলি, আর আজকে সুপার হিরো বান্ডিলের মধ্যে বাস খাইলি সাড়ে সাত হাজার।
হা হা, বড়ের বাচ্চা বড়, তোর লাগে আমি মজা করছি রে।
মজা করছত মানে?
সুপারম্যান বান্ডেল আমি পাইছি, আমি না পার বানলে তোর গ্রুপে আসলাম, দেখলাম তোর রিয়েকশনটা কেমন হয়।
হইছে, এই এক দশ হাজার ডায়মন্ডের বান্ডিল নিয়ে এত লাফাইস না, পারলে আমার মতো জম্বি সামুরাই বাইর করে দেখা।
ওই দিন আমি তোর সামনে দশ হাজার ডায়মন্ড খরচ করলাম, এই সামুরা বান্ডেলের লেগে তুই আমার আবার অপমান করতাছ।
হ্যাঁ, তোর ভিভেজা থেকে দামি সামুরা বান্ডিল।
ও এখন সামুরা বান্ডেল আমার বিশ হাজারের থেকে বেশি দাম হয়ে গেছে গা। তো যদি আমার আইডির মধ্যে সামুরা বান্ডেলটা থাকে তখন কি হইব?
মামা মানে?
মানে এই দেখ, আমি সামুরা বান্ডেল বাইর করছি।
কি রে, তুই সাড়ে সাত হাজার ডায়মন্ডের মধ্যে সুপার হিরো বান্ডিল পেয়ে গেছো, তার মধ্যে জম্বি সামুরাই পেয়ে গেছো?
হ পাইছি, এখন আর তোর কিছু কর আছে?
না, এখন আর কি কমু।
তাইলে বড়ের বাচ্চা বড়, তুই ঘুরে ফেলতে পারো। তুই আমার এই সামুরা বান্ডেলের লেগে অনেক অপমান করছো।